আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? তো চলুন আজকের মতো শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আপনার জন্য নতুন একটি video নিয়ে চলে আসতে পারলাম আবার। আজকে কাদের নিয়ে কথা হইতাছে আপনার থাম্বনেলে দেখে অবশ্যই বুঝে গেছেন। তারপর আমি একবার নাম বলে দিই, তাদের নাম হইতাছে, আজকে কথা হবে দুইজন ব্যক্তিকে নিয়ে, একজন হইতাছে লাইলা নিউ বেবি, আরেকজন হইতাছে বাংলাদেশের সুদর্শন পুরুষ। আচ্ছা, এত কথা না পারি video টা শুরু করা যাক, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাহিনীটা কি।
তো যে পুরুষ না হেবে গেল।
বিয়ের পর অ্যাডলফ খান কি এখনো প্রেমের অফার পায় কিনা?
প্রতিদিন পাই।
আচ্ছা, ছেলেরা ছেলেরা অফার করে প্রেমের?
ভাই ও যদি পুরুষ হয় তাহলে আমরা কি?
আমাদের যে দুইজন ব্যক্তি, দুইজনের ভিতরে একজন হইতাছে সুদর্শন পুরুষ বাংলাদেশের, তার লিঙ্গ ছাড়া সিংহরে আমরা একটু পর ধরি, কিন্তু আগে লাইলার নতুন বেবিকে ধরি। লাইলার নাকি নতুন বেবি হইছে, তার একটু দেখি।
মেহেদি শুভ ভাইয়া, আপনি কত টাকার মালিক, কতটা রিচ ম্যান বাংলাদেশে? ভাইয়া, এই মেহেদি শুভ ভাইয়া কত টাকার মালিক এটা দেখতে হলে যে বুঝতে হবে যে লায়লাপুর মতো ব্যক্তি আমার পাশে চুপ করে বসে আছে।
হ্যাঁ ভাই, আমরা সবাই বুঝতে পারছি, দাদা ছিল অনেক, বাবা ছিল অল্প, তাই তো মেহেদি শুভ ভাইয়ার সেরা ভরা গল্প।
এটাই তো আমার লেভেল। আরে আর এই যে মেকআপ যে করছে না, এই মেকআপ গুলা কিন্তু প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা দিয়ে আমি গিফট।
কথা ভুলে গেছি।
ও এই ব্যাপার তাহলে। কিন্তু আমি যত জানি তোমার গায়ে যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো আর সাথে যে গাড়িতে বসে আছো ওই গাড়ি সবকিছুই তোমার সুগার মাম্মির, তো তোমার কিভাবে হলো? আচ্ছা ভাই, তোমার কাছে একটা প্রশ্ন করি, আমার সাদা মনে একটা কালা প্রশ্ন জাগলো, যে পোলা দুই দিন আগে পর্যন্ত প্যান্ট খুললা video বানাইতো, ওই পোলার কাছে এই গাড়ি কাপড় কোন থেকে আইলো? এটা কি ব্যাক সাইড ভ্যালু?
আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই। যারা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বপ্রথম ঈদ করি ভাইয়া, এটা আমাদের লেভেল, বুঝছো ভাইয়া? আমরা হচ্ছি।
আরে ভাই, তোরা আমি কি বলুম, তোরা আমার বলার মতো কিছু নাই। তুই তোরে খাঁটি মুসলমান দাবি করস না? একটা মুসলমানের তিনটা দাবি ফরজ থাকে, যেমন তার ভিতরে একটা হইতাছে সর্ব অবস্থায় নিজের সতর্কে ঢাইকা রাখা, আর তুই নিজের সতর্কে খুললা দেখা দিতাছস, আবার নিজেরে খাঁটি মুসলমান দাবি করস। ভাই এই কথাটা নিয়ে আর এই টপিকটা নিয়ে আমি তোর নিয়ে কিছু বলতে চাইতাছি না, কারণ এই টপিকটা নিয়ে যদি আমি বলতে যাই না অনেক কিছু মুখ দিয়ে বাইরে হয়ে যাবো গা। এই কারণে আমি এটা নিয়ে আর তোর বলতেই চাইতাছি না, আমি একটু নেক্সট টপিকে যাই।
বয়স নাই, এনার্জি নাই, এটা তো খুবই প্র্যাকটিক্যাল কথা। আমার বয়স যতটুকু ততটুকুর মধ্যে আসলে এই এত কিছু বিয়ে শাদী, যেটা আপনারা জিজ্ঞেস করছেন যে বিয়ে করবেন নাকি, এইগুলো এখন এই বয়সে।
আরে ভাই আরে ভাই তুই বিয়ে করবি কি? তুই বিয়ে করলে কি আর আমাদের বাংলাদেশের টিকটক আর সাপড়ি টিকটকারদের সেলুনগুলো চলবো? কারণ ভাই আপনারা একটা জিনিস কি খেয়াল করছেন, এখন যত সেলুন খোলা হয়েছে সাপড়ি টিকটকেররা যত টিকটকাররা আর কি যত সেলুন খুলছে, ওই সেলুনগুলোতে একটা মানুষের শিওর লয়ে যায় ওটা উদ্বোধন করাইবো, ওটা প্রমোশন করাইবো, যেই খোলক না কে। একটু খেয়াল করে দেখেন, এই যে মেহেদি শুভ এখন একটা সেলুন খুলছে, ওটা প্রমোশন করার জন্য এখন ওর সাথে। আপনারা কি এই জিনিসটা খেয়াল করতেছেন? যেখানে সেলুন আছে লাইলা ভাবিও সেইখানেই আছে। ও সরি সরি সরি, ভাবি না মাঘি, কারণ আমার কোনো ভাইয়ের বউ হওয়ার যোগ্যতা অন্তত এই লাইলার মাঘের নাই।
ঠিক বলেছ।
অনেক জামু কন্ত, এটা কি মাইনা নেওয়া যায়? দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না। মানে আমরা পুরুষরা সব জায়গায় অবহেলিত। অন্তত ভাবছিলাম যে আমরা পুরুষ হওয়ার ক্ষেত্রে একটা সম্মান পাবো, না এই জায়গায় আমরা অবহেলিত।
ভাই, ও যদি পুরুষ হয় তাহলে আমরা কি?
আর ভাই ওই যদি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয় তাহলে আমরা তো ওইটা যেটা তুমি এখন ভাবতাছো। আর ভাই কথা হইতাছে কি, এই বাংলাদেশে যে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ডটা বা সম্মানটা যে ওরে দেওয়া হয়েছে, আসলে বলে ওইটা ওরে ওই হিসাবে দেওয়া হয় নাই কা, ওরে দেওয়া হয়েছে অন্য হিসাবে। এটা আমি বোঝাই আপনাদের, ওই এটা নিজের Facebook পেজে আপলোড করছে যে ওকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে ওই অ্যাওয়ার্ডটা দেয় নাই। ওই হইতাছে বাংলাদেশের একজন ক্যাশ অন ডিজাইনার, এর সাথে সাথে আরো একজন ক্যাশ অন ডিরেক্টর, এই কারণে তার এই অ্যাওয়ার্ডটা, এই সম্মানটা দেওয়া হয়েছে। আর ভাই এই সকল কথা কিন্তু আমি নিজের থেকে বলতাছি না বা অন্যভাবে কোনোভাবে বলতাছি না, এইসব কথা সে নিজেই Facebook পেজে তার আপলোড করছে, সে পেজে এসে এই কথাগুলো বলছে। আর সে দেখতাছিল অনেক ট্রোল হইতাছে এই সময়, অনেকে অনেক খারাপ কথা বলতাছে, এইসব চিন্তা ভাবনা করে এই কথাটা সে বলছে।
ও আচ্ছা।
আর ভাই আমি আশা করতেছি যে আমি কি বলছি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তোমাদের জন্য আমি এখন চিন্তা ভাবনা করছি প্রত্যেক সপ্তাহে দুইটা করে video আপ দেওয়ার চেষ্টা করবো। এলা বাকিটা আল্লাহ জানে, যদি সম্ভব হয় তাহলে প্রত্যেক সপ্তাহে আমি দুইটা করে video এখন থেকে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আর পারলে আরো বেশি দেবো, কিন্তু কম দেওয়ার কোনো চেষ্টা নাই বা নিয়ত নাই যে কম দেবো, কিন্তু এর থেকে বেশি যাইতে পারে কিন্তু কমে আসবো না। আর সবাইকে আল্লাহ হাফেজ, আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।